ঘটনা হলো নেটফ্লিক্স ওয়ার্নার ব্রাদার্স কে কিনে ফেলতেছে কথা হলো এটাতে আপনার আমার কি যায় আসতেছে প্রশ্ন হইলো আপনি কি গেম অফ থ্রোন ফ্যান ব্যাটম্যান সুপারম্যান যে ডিসি ইউনিভার্স আছে সেইটার ফ্যান মটাল কম্বাট এর ফ্যান কিংকং বা গডজিলার যে মনস্টার ইউনিভার্স আছে সেইটার ফ্যান লর্ড অফ দ্য রিংস ফ্যান কোনো কিছু না হলো হ্যারি পটার এর ফ্যান তো অবশ্যই আর সব বাদ দিলেও আপনি ফ্রেন্স অথবা বিগ ব্যাং থিওরি তো অবশ্যই ফ্যান আর আপনার যদি মনে হয়ে থাকে এইচ বিও ম্যাক্স এর সিরিজ গুলা অন্য যেকোনো স্টুডিওর বানানো সিরিজের থেকে একশো গুণ বেটার তাহলে আপনার আর আমার কিছু যায় আসতেছে আপনি এই সবগুলো ফ্র্যাঞ্চাইজের একটারও যদি ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা দুঃসংবাদ আসতেছে কারণ এই সবগুলো ফ্র্যাঞ্চাইজের কপিরাইট হলো ওয়ার্নার ব্রাদার্সের কাছে এবং ওয়ার্নার ব্রাদার্স যদি নেটফ্লিক্স কিনে ফেলে তাহলে সবগুলোর কপিরাইট নেটফ্লিক্সের কাছে চলে যাবে এখন প্রশ্ন হলো এটা দুঃসংবাদ কেন এই মার্চটা হইলে আপনার আর আমার কি ক্ষতি হইতে পারে ডিসি ইউনিভার্সের ফিউচার কি হবে এবং ওয়ার্ল্ড সিনেমার কি হইতে পারে এটা ফিউচার নিয়ে একটু কথা বলবো প্রথম কথা হচ্ছে আমরা সবাই জানি নেটফ্লিক্স এর প্রোডাকশন কোয়ালিটি খুবই মিডিয়ার লেভেলে হাজার হাজার ফিল্ম সিরিজ দিয়ে ওদের প্ল্যাটফর্ম ভরা কিন্তু আপনি দেখার জন্য কোনো কিছুই তেমন একটা পাবেন না এখন চিন্তা করেন আপনার এই পছন্দের ফ্র্যাঞ্চাইজগুলা সবগুলো নেটফ্লিক্স এর কাছে চলে গেছে এবং নেটফ্লিক্স শুরু করলো কি এই ফ্র্যাঞ্চাইজগুলার হাজার হাজার লো কোয়ালিটির স্পিন অফ বা হচ্ছে রিবুট করা শুরু করলো যেমন হয়েছিল ব্রেকিং ব্যাড ওরা পাওয়ার সাথে সাথে ব্রেকিং ব্যাডের লাস্ট সিজনটা একটা মুভি হিসেবে বানাই ফেলছে যদিও মুভিটা খারাপ হয় না বাট এটা যদি ওরা অহরহ করতে থাকে তাহলে কিন্তু বিপদ আছে আপনার পছন্দের ফ্র্যাঞ্চাইজগুলো বরবাদ হইলে আপনার কেমন লাগতে পারে একটা এক্সাম্পল দিয়ে বুঝে মার্ভেলের এন্ড গেম এর পরে যে মার্বেলের বিশাল ফল হয়েছে তখন আপনার কেমন লাগছে অথবা আপনি যদি স্টার ওয়ার্স এর ফ্যান হয়ে থাকেন ডিজনি স্টার ওয়ার্স অ্যাকোয়ার করার পরে স্টার যে হাজার হাজার স্পিন অফ এবং সিরিজ বাইর হওয়া শুরু হয়েছে যেগুলো কোনটা কোন দিকে যাইতেছে কোনটা কোন টাইম লাইনের ফ্যানরাও জানে না তখন আস্তে আস্তে ফ্র্যাঞ্চাইজ উপর থেকেই মন উঠে যায় এখন চিন্তা করেন আপনার পছন্দের ফ্র্যাঞ্চাইজ এর ফিউচার হয়তো এইদিকে যাইতে পারে ডিসির কথা অবশ্য আলাদা ডিসি ফলের উপরই আছে আমার হাল ছেড়ে দিছি জাস্ট আরেকটা জিনিস চিন্তা করেন যে এর এই অসাধারণ সিরিজগুলো যদি নেটফ্লিক্সে আসতো তাহলে আসলে ঘটনাটা কি হতো আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে এত হা হুতাস করার কি আছে নেটফ্লিক্স তো ভালো সিরিজ বানায় ঘটনা হচ্ছে নেটফ্লিক্স যদি বছরে একশোটা সিরিজ বানায় তার মধ্যে নিরানব্বইটাই পচা হয় যেকোনো একটা সিরিজ ভালো হয় আর এইচবিও ম্যাক্স যদি একশোটা সিরিজ বানায় এর মধ্যে অলমোস্ট নব্বইটা অসাধারণ সিরিজ হয় টপ নচ কোয়ালিটির জিনিসপত্র ওরা প্রোডিউস করে আর নেটফ্লিক্স একটু মাস হওয়ায় যেটা ঝামেলা হয় সেটা হইতেছে খুবই ফ্ল্যাশি মিডিয়োকার মানে হাইস্টের মতো সিরিজ এখানে টিকে যাবে কিন্তু এইচবি ও ম্যাক্সের এর যে ইউফোরিয়া টাইপ সিরিজ আছে এগুলো যদি নেটফ্লিক্সে আসতো তাহলে প্রথম সিজনের পরেই ক্যান্সেল হয়ে যেত আরেকটা ব্যাপার হচ্ছে নেটফ্লিক্সের টার্গেট অডিয়েন্স আর এইচ বিও ম্যাক্স এর টার্গেট অডিয়েন্স কমপ্লিটলি আলাদা নেটফ্লিক্সের টার্গেট অডিয়েন্স হচ্ছে এরকম যে আমার বাসায় নেটফ্লিক্স আছে সবাই বলতেছে একটা জিনিস ভালো হয়েছে তাহলে ওই জিনিসটা দেখবো অথবা আজকে একটু ফ্রি হয়ে আসে কি দেখা যায় একটু দেখা যাক আর এইচপিও ম্যাক্স এর অডিয়েন্স হচ্ছে যারা অ্যাকচুয়ালি ভালো শো দেখতে চায় যারা খুঁজে খুঁজে ভালো পারফরমেন্স ভালো গল্প ভালো আর্টিস্টিক জিনিসপত্র দেখতে চায় তাদের জন্য হচ্ছে এইচপি ম্যাক্স এখন এই দুইটা যদি মার্চ করে তাহলে যে কোনো একটা অডিয়েন্স ধরা খাবে এবং বিশাল সম্ভাবনা হচ্ছে এর ধরা খাবে যেহেতু নেটফ্লিক্স মাদার কোম্পানি হয়ে যাবে আপনার যদি ফিল্মের টেস্ট একটু ভালো হয়ে থাকে আপনি যদি ভালো কন্টেন্ট খুঁজে বের করতে চান তাহলে হচ্ছে আপনার অপশন আস্তে আস্তে কমতে থাকবে সবচেয়ে বড় ব্যাপার হলো এরকম বড় বড় কোম্পানি মার্জ হইলে আসলে ধরাটা খায় হইতেছে অডিয়েন্সরা কেন যদি বলি এই দুইটা কোম্পানি যদি আলাদা দুইটা কোম্পানি থাকতো তাহলে এদের মধ্যে একটা কম্পিটিশন কে কার থেকে ভালো কন্টেন্ট দিতে পারে এই কম্পিটিশন এবং আমরা ভালো কন্টেন্ট পাইতে থাকতাম এরা যখন হয়ে যাবে তখন ওদের কোনো কম্পিটিশন নাই ওরা যা খাইতে হবে ওরা যদি একদম পচা লো কোয়ালিটির কন্টেন্ট দেয় ওইটাই আপনাকে নিতে হবে আরেকটা ব্যাপার হইতেছে দুইটা মার্চ করলে নেটফ্লিক্স এর কন্টেন্টের নাম্বার অনেক বেড়ে যাবে তখন ঝামেলা যেটা হবে ওরা সাবস্ক্রিপশন এর টাকাটা বাড়াই দিবে এখন ঘটনা কি হবে আপনি টাকাও বেশি দিবেন এবং কম কোয়ালিটির জিনিসপত্র আপনাকে দেখতে বাধ্য হবেন। ডিসি ইউনিভার্স এর কথাই আস্তেছি আগে একটু সিনেমা হলের কথা বলে যাই। নেটফ্লিক্স অলওয়েজ করে কি লেজেন্ডারি ফিল্ম মেকার যেমন ডেল তোরর ফ্রাঙ্কেনস্টাইন, ডেভিড ফিনচারের দা কিলার বা মার্টিন স্কোরসেসের আইশম্যান আছে সেই মুভিগুলা ওরা প্রোডিউস করে ঠিকই কিন্তু ওরা সিনেমা হলে চালায় দুই সপ্তাহের জন্য, তিন সপ্তাহের জন্য, এক মাসের জন্য হাইস্ট। কেন করে এটা? কারণ হচ্ছে এই ফিল্মগুলা যদি ওরা অস্কারে জমা দিতে চায় বা বড় কোনো অ্যাওয়ার্ড সাথে জমা দিতে চায় ওদের একটা ক্রাইটেরিয়া আছে কি যে ফিল্মগুলোকে অ্যাট লিস্ট দুই সপ্তাহ সিনেমা হলে চলতে হবে তো নেটফ্লিক্স যেটা করে ওই মিনিমাম টাইমটাই সিনেমা হলে চালায় তারপর হচ্ছে ডিজিটাল রিলিজ করে দেয় এখন ঘটনা হচ্ছে মানুষ যখন বুঝে যে দুই সপ্তাহ পরে আমি বাসায় বসে দেখতে পারবো তখন মানুষ আর সিনেমা হলেও যায় না তো সিনেমা হলে আপনি এখন একটা প্রশ্ন করতে পারেন যে সিনেমা হলে না আসলে আমার কি যায় আছে আমরা তো বাংলাদেশে বসে আছি আমাদের সিনেমা হলে কিছু আসে না এটা একটা সত্যি কথা আমাদের জন্য হয়তো লাভ হবে যে আমরা গরম গরম ফিল্ম আমাদের নেটফ্লিক্স বাসায় বসে দেখে ফেলবো দুই সপ্তাহের মাঝখানে এটা আমাদের জন্য একটা লাভ কিন্তু এটা ওয়ার্ল্ড সিনেমার একটা বিশাল ক্ষতি হবে সিনেমার যে বিশাল স্ক্রিনে বড় ফ্রেমের বিশাল সিনেমাটিক ব্যাপারটা আছে এইটা আস্তে আস্তে নাই হয়ে যাবে কারণ কি বড় স্ক্রিনে আপনি যখন দেখতেছেন ছোট একটা ক্যারেক্টার দেখতে আপনার খুবই আর্টিস্টিক লাগতেছে আপনার যখন এটা ফোনে চলে আসবে এবার চিন্তা করেন এতটুকু একটা স্ক্রিনে এতটুকু একটা ক্যারেক্টার আপনার কাছে কিছু যায় আসবে না ওটা আপনার কাছে ভালো লাগবে না তো তাই নেটফ্লিক্স করে কি সব ক্লোজ শটের ফিল্ম বানায় এই সিনেমাটিক আর্টটা

কারণ অলরেডি ইউনিভার্স কিন্তু দুইটা আলাদা ইউনিভার্স একটা হচ্ছে জেমস ইউনিভার্স একটা হচ্ছে ম্যাড্রিভস এর ব্যাটম্যান ইউনিভার্স এই দুইটা ইউনিভার্স অলরেডি ওদের কাছে যাচ্ছে ওরা হয়তো স্নাইডার ইউনিভার্স নিয়ে তিনটা আলাদা ইউনিভার্স করতেই পারে তিনটা ইউনিভার্সকে এক করে ওরা হয়তো ইনফিনিট ক্রাইসিস টাইপ কিছু একটা তৈরি করতে পারে এই একটাই হচ্ছে সুসংবাদ এই একটাই হইতেছে আমাদের জিতে যাওয়ার একটা সম্ভাবনা আছে আর কি এখন আসলে নেটফ্লিক্স চাইলেই পারে এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচায় দিতে যদি ওরা কোয়ান্টিটির উপর ফোকাস না করে কোয়ালিটির উপর ফোকাস করে দুই হাজার বিশে যখন লকডাউনের মধ্যে এই নেটফ্লিক্স সেক্টরে সব ওটিটি একসঙ্গে বুম করছিল এরপরে বড় বড় ডিরেক্টররা অনেক মুভি বানানোর চান্স পাইছে যেটা একদিকে মনে হয়েছিল ওদের জন্য ভালো বাট দেখা যায় হচ্ছে যে দুই হাজার বিশের আগের এর অ্যান্ডারসনের মুভিগুলো দেখেন দুই হাজার বিশের পরের গুলো দেখেন আপনি টাইরিচির মত ফিল্ম মেকার যার আগে সব লেজেন্ডারি লেজেন্ডারি ফিল্ম বানায় আসছে তারপরে ওরা দুই হাজার বিশের পর কি বানাইতেছে কোয়েন ব্রাদার্স এর আগে কি বানাইছে কোয়েন ব্রাদার্স এর পরে কি বানাইছে ডেভিড আয়ার এর দুই হাজার বিশের আগে কি বানাইছে দুই হাজার বিশের পরে কি বানাইছে অনেক মুভি আসলে কখনোই মুভির কোয়ালিটিটা ভালো হয় না এই মাস্টার ফিল্ম দের ফল দেখতেছি এটা তো ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বিশাল লস এই দুইটা কোম্পানির মার্জিং এর উপর আসলে ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বড়ভাবে ডিপেন্ড করতেছে নেটফ্লিক্স চাইলেই ওরা ভালো কন্টেন্ট প্রডিউস করতে পারে ওরা যদি আহ এইচ কে আলাদা একটা এনটিটি হিসেবে রাখে এইচপিও ম্যাক্সকে এইচবিও এর মতো আলাদা বাজেট দিয়ে আলাদা ক্রিয়েটিভ ফ্রিডেন দেয় তাহলে খুব ভালো হয় সিনেমা হলের কথায় যদি আসি এরকম মার্চ কিন্তু ইতিহাসে এই প্রথম না এর আগেও এম জি কিনে আমরা ভাবছিলাম হচ্ছে আচ্ছা এনজিএম এর মতো বড় একটা কোম্পানি ধরা খেয়ে গেল কিন্তু ওরা মার্চ হওয়ার পরেও সল্ট বার্ন আমেরিকান ফিকশন এয়ার চ্যালেঞ্জার এর মতো অসাধারণ সব মুভি বানাইছে যেগুলো সিনেমা হলে খুব ভালো চলছে এখন চাইলেই নেটফ্লিক্স এই স্ট্র্যাটেজিটা ফলো করে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু করতে পারে এই ভিডিও বানানোর সময় আমি একটা নিউজ পেলাম যেটা হচ্ছে ক্রিস্টোফার নোলন জেমস ক্যামেরুন এবং হচ্ছে স্পিলবার্গের মতো বড় তিনটা ফিল্ম মেকার নেটফ্লিক্সের কাছে যাচ্ছে তাদের কিছু হয়তো দাবি দেওয়া আছে সেগুলো নিয়ে নেটফ্লিক্স চাইলেই হয়তো এই মনোপলিটা খেলতে পারবে না ওরা ওদের হয়তো সিনেমা হলের জন্য লাস্ট পর্যন্ত কাজ করে যেতেই হবে আমরা এখনো জানি না কোনো কিছু কি হয় আমি জানাবো স্টেট ইউন